ঘড়ির টিকটিক শব্দ, চোখ খুলে রুদ্র। ব্রাশ, টোস্ট, টাই পরে রুদ্র অফিসে যাওয়ার জন্য রেডি। মেট্রো ট্রেনের ভিড়ে হারিয়ে যাওয়া। অফিসে বসের গলা, রুদ্র, রিপোর্ট কোথায়? সন্ধ্যায় ক্লান্ত মুখে বাসায় ফেরে রুদ্র। নীলা বলল, তুমি যেন নাই, কি হয়েছে তোমার? রুদ্র নীলার কথা মনেই করল না। ঘড়ির কণ্ঠ যেন বুকের মধ্যেও বাজছে। রুদ্র আয়নার সামনে দাঁড়িয়ে। রুদ্র নিজের মুখ চিনতে পারে না। চোখের নিচে ক্লান্তি, আত্মার ভেতর ফাঁকা। পেছনে নীলা রং লাগাচ্ছে। তুমি কি ভাবো না আর? রুদ্র চুপ। জীবন শুধু অফিস নয়। রুদ্রের ঠোঁট কাঁপে, কিছু বলে না। আমি যেন নিজের ছায়া, নিজের চোখে অপরিচিত। পরদিন ঘড়িতে আবার 7টা বাজে। সব হুবহু আগের মতো। ট্রেনের সেই মেয়েটা আবার সামনে পড়ে গেল। বস আবার সেই কথা বলছে। রুদ্র হঠাৎ থেমে যায়। একদিন, দুদিন, তিন দিন, সব এক। আকাশেও রং বদলায় না। ঘড়ি ভাঙে রুদ্র। মোবাইল ছুঁড়ে ফেলে দেয়। তারিখ এখনও 12 জুন। পাগলের মতো রাস্তায় ছুটে যায়। ছায়া পড়ে কিন্তু নড়ছে না। রাস্তায় সবাই যেন মুখোশ পরে আছে। আমি কি পাগল? কেউ উত্তর দেয় না। সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে রুদ্র। নতুন রাস্তা, নতুন হাওয়া। ক্যাফেতে গিয়ে কফি খায়। অচেনা মুখের দিকে তাকিয়ে থাকে। পার্কে গিয়ে হাঁপাতে থাকে। এক গাছের নিচে বসে পড়ে। চোখ বন্ধ করে ফেলে। সময় থেমে আছে, সে পালাচ্ছে না, হারিয়ে যাচ্ছে। ছোট ছেলে রোহান এসে বলে, তুমি প্রতিদিন এখানে আসো। রুদ্র অবাক, তুমি কি জানো আমাকে? হ্যাঁ, তুমি কথা বলো না, চুপচাপ বসে থাকো। রোহান হাসে, বলে, তুমি বদলাও না, সময়ও না। রুদ্র বলে, তুমি কে? আমি তোমার ছেলেবেলা। বাজারের এক চায়ের দোকানে বসা এক বৃদ্ধ। রুদ্র বলে, সবকিছু রিপিট হচ্ছে। চাচা বলে, জীবন এক পৃষ্ঠা নয়, সে এক রুটির মতো, নিজেই বানাতে হয়। আমি কিছুই পারছি না। পারছ না, কারণ তুমি ভাবো সময় তোমার শত্রু। তবে সময় কে? তুমি নিজেই সময়। আয়নায় আরেক রুদ্র, চোখে আগুন। তুই আমারই ছায়া। ছায়া বলে, তুই নিজেকেই ভুলে গেছিস। কণ্ঠ চিৎকার করে উঠে, আমি কে? দেয়াল ভেঙে পড়ে। ভিতর থেকে শুধু এক আলো। নীলা এসে বলে, যদি নিজেকে খুঁজে পাও, সময় ফিরবে। কোথায় পাবো? পায়ের নিচে নয়, চোখের মধ্যে খুঁজো। নীলা তার সবচেয়ে বড় ছবি দেখায়। এক পথ চলে গেছে সূর্যের দিকে। রুদ্র বলে, এটা কোথায়? তোমার ভেতরের পথ। সে হাঁটতে শুরু করে। ছায়া পড়ে আবার, কিন্তু এবার চলমান। রোহান পাশে হাঁটে, বলে, আজ তুমি সত্যি যাচ্ছ। ভোরে রুদ্র ঘুম থেকে উঠে, ঘড়ি নাই, জানালায় আলোর রেখা। মোবাইলে 13 জুন। রাস্তায় হাঁটছে সে, পাখির ডাক। বাজারে হাফিজ চাচার সঙ্গে হাসি মুখে দেখা। পার্কে রোহান বলল, সময় বদলায় না, তুমি বদলালে সময়ও হাসে। বাড়ি ফিরে নীলা ছবি শেষ করে ফেলে। রুদ্র হেঁটে চলেছে সূর্যের দিকে। আমি সময়ের হাত ধরে হাঁটছি, আর সে আমাকে আর পিছনে ফেরায় না।